দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। Mukul foreign job information YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, কাতারের AL Sraiya security service company সম্বন্ধে। AL Sraiya Security Service কোম্পানিতে বর্তমানে সিকিউরিটি গার্ড পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে এবং যাত্রী ভাইদের কীরকম যোগ্যতা থাকতে হবে, কত বয়স হতে হবে, সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যাতে গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। চলুন ভিডিও শুরু করি। দেশের নাম হচ্ছে কাতার এবং কোম্পানির নাম হচ্ছে AL Sraiya security services company. এই কোম্পানিতে বর্তমানে সিকিউরিটি গার্ড পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। আমি আবার বলছি, কোম্পানির নাম হচ্ছে AL Sraiya security services company. এই কোম্পানিতে বর্তমানে সিকিউরিটি গার্ড পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো কাতার রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা, থাকা ফ্রি, খাওয়া নিস। যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে এবং যাত্রীদের হাইট হতে হবে পাঁচ ফিট সাত ইঞ্চি। সর্বনিম্ন হাইট হতে হবে পাঁচ ফিট সাত ইঞ্চি। যাত্রীদের অবশ্যই শিক্ষিত হতে হবে এবং স্মার্টলি ইংলিশে কথাবার্তার দক্ষতা থাকতে হবে। বর্তমানে অফিস কর্তৃক প্রি সিলেকশন চলমান আছে এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে নয় ও দশ এপ্রিল দু হাজার পঁচিশ। আমি আবার বলছি, বর্তমানে অফিস কর্তৃক প্রি সিলেকশন চলমান আছে এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে নয় এবং দশ এপ্রিল দুই হাজার পঁচিশ। তার মানে ঈদের পরে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যারা ভারী কাজ পারেন না, শিক্ষিত এবং মোটামুটি স্মার্ট, সেসব ভাইরা এই কাতারের এই সিকিউরিটি গার্ড পদে যেতে পারেন। তবে আপনাকে অবশ্যই লম্বা হতে হবে, মিনিমাম পাঁচ ফিট সাত ইঞ্চি উচ্চতা হইতে হবে। তাহলে কিন্তু আপনি এই সিকিউরিটি গার্ড পদে চাকরি পাওয়ার সুযোগ রয়েছে আপনার। এখানে যেতে কিন্তু একদম খুব একটা খরচ পড়বে না, এই কোম্পানির সীমিত খরচ পড়বে। তো এই কোম্পানি যেতে কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে হটলাইন নাম্বার দেওয়া আছে, এই হটলাইন নাম্বারে ফোন করলে আপনারা জানতে পারবেন যে এই কোম্পানিতে কেমন খরচ পড়বে। এই কোম্পানি সম্বন্ধে যদি একটু গুগলে সার্চ করেন AL Sraiya security service company লিখে, তাহলে অনেক তথ্যই কিন্তু আপনারা পেতে পারেন। এই কোম্পানিটি আসলে কেমন, ঠিকমতো স্যালারি প্রদান করে কিনা এবং কাতারের রেসিডেন্সি কার্ড ঠিকমতো দেয় কিনা, সে মানে ওভারসি হতে হওয়ার জন্য আপনারা যদি কাতারে নিকটে আত্মীয় স্বজন থেকে থাকে তো তাদেরকে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে AL Sraiya security service company কেমন, তাহলে কিন্তু আপনারা ওভারসি হতে পারবেন। আমরা যত পর্যন্ত খোঁজ নিয়েছি এই কোম্পানি মোটামুটি ভালো একটা কোম্পানি, বিশেষ করে ইকাম, বিশেষ করে স্যালারি, তারপরে রেসিডেন্সি কার্ড, এই কোনো কিছু নিয়েই ঝামেলা করে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর সরাসরি ভিসাতে AL Sraiya security service কোম্পানির নাম উল্লেখ থাকবে। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আর ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর এল ছাব্বিশশো দুই। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে new airport road, Banani, chairman বাড়ি, ঢাকা, উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা এসে ভিজিট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিও যদি আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।